Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমাদের রেগুলেটর বা সেবিকে নিয়ে। তার কারণ হচ্ছে সেবি একটার পর একটা বিভিন্ন রকম রুলস নিয়ে আসছে এবং সেই সমস্ত যে রুলসগুলো আছে এই প্রত্যেকটা রুলস কিন্তু মার্কেটের মধ্যে বেশ বড় রকমের একটা চেঞ্জেস আনছে। তো এখন রেগুলেটর আমাদের যে সেবি আছে, অর্থাৎ Security Exchange Board of India, তো প্রথমেই আমাদের যে জিনিসটা জেনে রাখা উচিত যে এই Security Exchange Board of India প্রথম তৈরি হয়েছিল হর্ষদ মেহতার যে স্ক্যামটা 1992-তে, সেই স্ক্যামটা হয়ে যাওয়ার পর তারপরে Security Exchange Board of ইন্ডিয়াকে বানানো হয়, অর্থাৎ যাতে আমাদের যে ইনভেস্টাররা আছে তাদের পয়সা সুরক্ষিত থাকে। তো সেই কারণের জন্য ইন্ডিয়ান স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে বা যেখান থেকে পাবলিকের টাকা লেনদেন হয় বা যেখানে পাবলিকের টাকা মানে ইনভলভ থাকে, সেই প্রত্যেকটা জায়গাতে সেবি কিন্তু বেশ ভালো রকমের, বিশেষ করে সিকিউরিটি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সেবি কিন্তু প্রচুর বিভিন্ন সময়ে বিভিন্ন রকম রেগুলেট করে এবং রেগুলেশনের জন্য তারা বিভিন্ন রকমের রুলস নিয়ে আসে, রাইট? আজকের ডেটে আমি এই কথাটা বলছি কেন সেই বিষয়ে আমি ধীরে ধীরে আসছি। তো প্রথম যে রুলটা সেবি এনেছিল, সেবি যখন দেখে যে জেনারেল ইনভেস্টাররা কোনো একটা পার্টিকুলার দিকে ভালোভাবে ঝুঁকে যাচ্ছে বা জেনারেল ইনভেস্টারদের পয়সা বা ট্রেডারদের পয়সা প্রচণ্ডভাবে রিস্কি হয়ে যাচ্ছে এবং যেটা একটা কান্ট্রির জন্য ক্ষতিকারক জায়গায় চলে যাচ্ছে, এই রকম সিনারিওস যদি হতে থাকে তাহলে সেই সিনারিওসে সেবি কিন্তু বিভিন্ন রকমের স্ট্রিক্ট রুল আনে মার্কেটটাকে রেগুলেট করার জন্য বা সেই এনভায়রনমেন্টটাকে ন্যারো ডাউন করার জন্য বা সেই এনভায়রনমেন্টে যে মানে গ্যাম্বলিং অ্যাটিচিউড যদি তৈরি হয় সেই গ্যাম্বলিং অ্যাটিচিউডটাকে রিডিউস করার জন্য। ফর এক্সাম্পল 2008, 9, 10, 11 এই সময়টাতে কমোডিটি ট্রেডিং ইন্ডিয়াতে বেশ বড় রকমভাবে মানে বিস্ফোরকভাবে চলে এসেছিল এবং পরবর্তীকালে সেখানে কমোডিটি মার্কেটে প্রচুর পরিমাণে ভলিউম আসতে শুরু করে। তো সেখানে সেবি কিছু রুলস নিয়ে আসে, যে রুলসগুলোর ফলে আজকের ডেটে আপনি যদি কমোডিটি ট্রেডিং দেখেন তাহলে কিন্তু সেখানে দেখবেন ভলিউম অনেক কম হয়ে গিয়েছে। অর্থাৎ স্পেকুলেটিভ যদি কোনো অ্যাক্টিভিটি হতে থাকে মার্কেটের মধ্যে এবং সেইটার পরিমাণ যদি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, যেখানে জেনারেল পাবলিকের পয়সা নষ্ট হওয়ার চান্সেস আছে, সেখানে সেই ইনস্ট্রুমেন্টটাকে সেবি কিন্তু ন্যারো ডাউন করে, যেটা আমরা কমোডিটি ট্রেডিংয়ে দেখেছি। পরবর্তীকালে কারেন্সি ট্রেডিংয়ের ক্ষেত্রেও সেম একটা বিষয় ঘটে এবং সেই কারণের জন্য আরবিআই কিছু রুলস নিয়ে আসে, সেবি কিছু রুলস নিয়ে আসে এবং যদি আজকের ডেটে আপনি গিয়ে কারেন্সি ট্রেডিংয়ের ভলিউম দেখেন সেটাও কিন্তু ধীরে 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 ন্যারো ডাউন হয়েছে ইন্ডিয়াতে। সিমিলারলি সেবি যখন ইকুইটি মার্কেটের বেশ বড় রকম একটা মানে মার্জিন নিয়ে প্রচুর পরিমাণে মার্জিন দেওয়া হতো এবং ট্রেডিং অ্যাক্টিভিটি ইন্ডিয়াতে আস্তে আস্তে বাড়ছে, প্রচুর পরিমাণে ইনভেস্টাররা আসতে শুরু করেছে, সেখানে 2018 সালের দিকে সেবি কিন্তু মার্জিনের ওপর একটা রুল নিয়ে আসে এবং সেই মার্জিন রুলটা যে কাজটা করে সেটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংকে অনেকটা পরিমাণ, বিশেষ করে স্টকের ক্ষেত্রে ইন্ট্রাডে ট্রেডিংকে অনেকটা পরিমাণ নামিয়ে আনতে সাহায্য করে। এর আগে যেটা হতো, ব্রোকাররা কিন্তু প্রচুর পরিমাণে একটা লিভারেজ দিত এবং সেই লিভারেজটা ইউজ করে প্রচুর প্লেয়ার আছেন যারা হিউজ পরিমাণে ইন্ট্রাডেতে ভলিউম নিতেন এবং সেক্ষেত্রে প্রচুর স্টকের মধ্যে আমরা ট্রেডিং ভলিউম দেখতে পেতাম। এটা 2018-এর আগের কথা বলছি। তো তারপরে কি করা হয়, সেখানে ওই স্টকের যে ইন্ট্রাডে ভলিউম সেটাকে ন্যারো ডাউন করার সাথে সাথে সেবি একটা রুল নিয়ে আসে যে আপনি যদি একটা মানে কন্ট্রাক্ট অপশনের ক্ষেত্রে বাই করেন এবং আরেকটা কন্ট্রাক্ট যদি আপনি সেল করেন বা আপনি যদি স্প্রেডে কাজ করেন, তাহলে সেক্ষেত্রে কি হয়, আপনার যে মার্জিন সেই মার্জিনটা অনেকটা কম ইউজ করা হবে এবং সেই মার্জিনটা যেহেতু কম দেওয়া মানে আপনি ইউজ করবেন বা আপনার পয়সা যেহেতু কম ব্লক থাকবে, তো এফএনওর জন্য এটা ছিল একটা সুবর্ণ সুযোগ। তো সেই কারণে আপনি যদি দেখেন 2018-19 পরবর্তী সময়ে এফএনওর মধ্যে একটা বিশাল বড় রকমের বিস্ফোরণ ঘটে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে ধীরে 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 আমরা দেখেছি যে এফএনও স্পেসটার মধ্যে বেশ বড় রকমের ভলিউম চলে এসেছিল এবং লাস্ট কয়েক বছর ধরে আমরা যদি দেখি উইকলি এক্সপায়ারির পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল এবং যেখানে রিটেলাররা প্রত্যেকেই ড্র্যাগ হয়েছিল এবং প্রত্যেকেই ট্রেডিং করেছেন এফএনওতে এবং বেশ বড় পরিমাণ একটা এফএনওর যারা পাবলিক ছিলেন বা ট্রেডার ছিলেন তারা কিন্তু বেশ বড় পরিমাণে একটা loss ও করেছেন অপশন বাইং থেকে। এই অ্যামাউন্টটা লাস্ট ইয়ারে গিয়ে 52,000 কোটি টাকার ওপর ছাড়িয়ে গিয়েছিল। তো তারপরে সেবি আরেকটা রুল নিয়ে এলো যে আমরা উইকলি এক্সপায়ারি বন্ধ করব। তো সেই কারণে এই 20 নভেম্বরের পর থেকে উইকলি এক্সপায়ারিগুলো বন্ধ হয়েছে এবং মান্থলি এক্সপায়ারি করার প্ল্যানে ছিল হচ্ছে আমাদের যে দুটো এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জগুলো এবং নিফটি এবং সেন্সেক্সের মধ্যেই কেবলমাত্র আপনার উইকলি এক্সপায়ারিটা থাকবে, এটাই ঠিক ছিল। বাট এই যে মান্থলি এক্সপায়ারিগুলো করার কথা ভেবেছিল বিভিন্ন এক্সচেঞ্জ, সেটা বিভিন্ন ডেটে করার কথা ভেবেছিল। ফর এক্সাম্পল মানডে আমি একটা মানে মিড ক্যাপ নিফটির আমি এক্সপায়ারি করব, টিউসডেতে আমি আরেকটা নিফটির ফিন নিফটির এক্সপায়ারি করব, ওয়েডনেসডেতে ব্যাঙ্ক নিফটি করব, থার্সডেতে আমি নিফটি করব এবং ফ্রাইডেতে গিয়ে সেন্সেক্স হবে। তো আমি 5 দিনে 5টা ইনস্ট্রুমেন্টের এ করতে পারবো, রাইট, এক্সপায়ারি করতে পারবো। বাট সেই জায়গাটাও ন্যারো ডাউন করে দেওয়া হয়েছে। এরপর থেকে মান্থলি এক্সপায়ারি যেটা হবে, সেই মান্থলি এক্সপায়ারিটা হবে হচ্ছে বৃহস্পতিবার দিন, এবং এনএসসি যত কন্ট্রাক্ট আছে সমস্ত কন্ট্রাক্ট এই মান্থলি বৃহস্পতিবার দিন, অর্থাৎ last Thursday of the month, এই দিনটার মধ্যে সমস্ত কন্ট্রাক্টগুলোর কিন্তু এক্সপায়ারি হবে। তো এরকম একটা রেগুলেশনস এসছে এবং সেই রেগুলেশনসটার কিন্তু একটা বেশ বড় রকম প্রভাব পড়তে চলেছে আমাদের মার্কেটে। তো সেই প্রভাবটা নিয়ে আমি অ্যাকচুয়ালি আজকে ডিসকাশনটা করব। তো বিষয় যেটা হচ্ছে, এর ফলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আমাদের মার্কেটের মধ্যে যে ভোল্যাটিলিটিটা ছিল সেই ভোল্যাটিলিটি অনেকটা কমবে, বিশেষ করে অপশন স্পেসের মধ্যে। কিন্তু যে last Thursday of the month, অর্থাৎ লাস্ট যে থার্সডেটা থাকবে সেটা কিন্তু চরমভাবে ভোল্যাটাইল হবে। কেন ভোলাটাইল হবে? কারণ প্রচুর অ্যালগো এই সময় কাজ করার চেষ্টা করবে এবং থিটা ডিকেটা গেইন করার চেষ্টা করবে, এবং যত আমরা রিটেলার আছি তারা প্রত্যেকেই অনেকেই খেই হারিয়ে ফেলবেন যে কে কোন এক্সপায়ারিটাতে কাজ করবেন, রাইট? অর্থাৎ কেউ মিড ক্যাপে কাজ করতে চাইবেন, কেউ নিফটিতে কাজ করতে চাইবেন, কেউ ব্যাঙ্ক নিফটিতে কাজ করতে চাইবেন ইত্যাদি বিভিন্ন একটা ডাইলেমা তৈরি হবে, এবং যেটা কিন্তু মান্থলি এক্সপায়ারির ভলিউমকেও ন্যারো ডাউন করতে হেল্প করবে, নাম্বার ওয়ান। অর্থাৎ আমরা যেটা প্রথম দিকে এক্সপেক্ট করেছিলাম যে এক সপ্তাহ ধরে টানা আমার এক্সপায়ারি থাকবে এবং লাস্ট উইকটা ভোলাটাইল হবে, এইটা হবে না। এটা একমাত্র ভোলাটাইল এনভায়রনমেন্ট আমরা দেখতে পাবো মাসের লাস্ট থার্সডে এবং ফ্রাইডে, অর্থাৎ লাস্ট থার্সডে এবং ফ্রাইডের মধ্যে এই দুটো দিন কিন্তু চরম ভোলাটাইল হওয়ার চান্স আছে। বিশেষ করে লাস্ট থার্সডেতে যারা এক্সপায়ারি প্লে করবেন, অপশন বাইংই করুন আর সেলিংই করুন, যাই করুন না কেন, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টে বিভিন্ন টাইমে বিভিন্ন রকম অ্যালগো ট্রিগার হওয়ার জন্য বড় বড় লেভেলের আমরা স্পাইক দেখতে পাবো বলেই আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি। অর্থাৎ বর্তমান সিনারিও যে বিষয়টা গিয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমার কেবলমাত্র মান্থলিতে সমস্ত এক্সপায়ারিগুলো হবে এনএসসির ক্ষেত্রে বৃহস্পতিবার, এবং পরবর্তীকালে আমরা দেখতে পাবো বিএসসির ক্ষেত্রে হয়তো শুক্রবার, আর বাকি উইকলি এক্সপায়ারি থাকবে বিশেষ করে মানে নিফটি এবং সেন্সেক্সের ক্ষেত্রেই কেবলমাত্র উইকলি এক্সপায়ারিটা থাকবে। তো এর ফলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি পুরনো যে টেকনিক ইউজ করতাম, অর্থাৎ 2018-19-এ যে আমাদের এক্সপায়ারি যে রকমভাবে ছিল, যে সিনারিওটা ছিল মার্কেটের স্ট্রাকচার ওয়াইজ, বিশেষ করে অপশন মার্কেটে, সেই জায়গাতে গিয়েই আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। এবং সেই জিনিসটার জন্য এরপরে মার্কেটের যে ভোল্যাটিলিটি, সেই ভোল্যাটিলিটিটা পুরো অ্যাবজর্ব হয়ে যাবে এবং এরপর থেকে আমরা স্মুথ ডিরেকশনাল মুভ দেখতে পাবো অ্যাটলিস্ট অপশন চার্টের ক্ষেত্রে। এটা আমার এক্সপেকটেশন। Let's see বিষয়টা কীরকম দাঁড়ায়। বাট থার্সডে এবং ফ্রাইডে এই দুটো দিন হতে চলেছে প্রত্যেকটা উইকের জন্য, এবং মান্থের লাস্ট থার্সডে এবং ফ্রাইডে এই দুটো দিন কিন্তু যথেষ্ট ভালো রকম ভোলাটাইল থাকবে। তো এইটাই হচ্ছে আমার আজকের এই ভিডিওর মূল বক্তব্য। আশা করি আপনি বুঝতে পারলেন যে রিজনটা কি, এবং ধীরে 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 এফএনও স্পেসের মধ্যে থেকেও ভলিউমের বেশ একটা ন্যারো ডাউন হবে এবং এই ন্যারো ডাউনটা মার্কেটের জন্য অর্থাৎ লং টার্ম ইনভেস্টারদের জন্য পজিটিভ, বা শর্ট টার্ম ট্রেডার বা স্ক্যাল্পারদের জন্য বা যারা মানে স্পেকুলেটিভ অ্যাক্টিভিটিসের মধ্যে থাকেন তাদের জন্য এটা অনেকটা মানে অপরচুনিটি loss বলা যেতে পারে। এনিওয়ে, মার্কেটের যেমন স্ট্রাকচার হবে সেই অনুযায়ী কাজ করতে হবে, বাট এর রিয়েল এফেক্ট আমরা দেখতে পাবো অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসের পর থেকে, কারণ এই ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই তিনটে মাসের মধ্যে কীরকম অ্যাক্টিভিটি হচ্ছে সেটা দেখে মার্চ মাস থেকে অ্যাকচুয়ালি আমরা পুরো বিষয়টা ডিটেলসে বুঝতে পারবো, বা অ্যাকচুয়ালি কোন সময়ে রিয়েল ভলিউম আসছে বা রিয়েল আপনার অ্যালগো ট্রিগার হচ্ছে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু মানে মার্চ মাস থেকেই অ্যাকচুয়ালি বোঝা যাবে। তো এটাই হচ্ছে টোটাল সিনারিও। এফএনও স্পেসের মধ্যে বেশ বড় রকম অদল বদল, বিশেষ করে মান্থলি এক্সপায়ারির মধ্যেও এই বড় চেঞ্জেসটা আনলো। তো এই চেঞ্জেসটা পরবর্তীকালে আশা করি একটা পজিটিভ ডিরেকশনে নিয়ে যাবে মার্কেটকে। বাট যারা স্পেকুলেটিভ অ্যাক্টিভিটি করেন তারা এবার ধীরে ধীরে ক্রিপ্টোতে শিফট হচ্ছেন, বিশেষ করে ক্রিপ্টো মার্কেটের মধ্যে যখন একটা বুম রয়েছে, অর্থাৎ বিশেষ করে বিটকয়েন বা আদার যে সমস্ত কয়েনগুলো রয়েছে সেগুলো এখন লিকুইডিটি সাক করছে পুরো পৃথিবী জুড়ে। তো সেই কারণের জন্য আপনি দেখবেন ক্রিপ্টো স্পেসের মধ্যে ধীরে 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 প্রচুর পরিমাণে লোকজন মানে যাওয়ার একটা পরিকল্পনা করছেন, এবং আমার মনে হয় এরপরে ধীরে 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 ক্রিপ্টো স্পেসের মধ্যে আমরা ভলিউম অনেক বেশি বাড়তে দেখবো, এর সাথে সাথে ডাব্বা ট্রেডিংয়ের মধ্যেও বাড়তে দেখবো। তো এই হচ্ছে টোটাল সিনারিওস। দেখা যাক আলটিমেটলি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, যেমন যেমন হতে থাকবে সেই অনুযায়ী আপডেট দেবো। আর আমাদের জিডিপির ডেটা খুব খারাপ এসছে, সেটা নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও বানাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.